গুড মর্নিং আমার মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি তোমাদের ভালোবাসা, আমার গোপাল সোনার আশীর্বাদে। তো চলে এলাম আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকের ব্লগটা আজকেই ছাড়বো, তার জন্য আমি আজকের ব্লগটা আমি আজকেই ব্যবস্থা করছি। তো দেখো বন্ধুরা, তো কালকের ব্লগটা কিন্তু আমি এখনও রেডি করতে পারলাম না, তাই আজ কালকের ব্লগটা দিতে পারলাম না। মানে বুধবারের ব্লগটা তোমাদেরকে আমি পরে একদিন শেয়ার করে দেবো। তো অবশ্যই এটা বৃহস্পতিবারের ব্লগ। তো অবশ্যই এখন বাজে ঘড়ির কাঁটাতে 6:30। 6:30টার সময় আমি উঠেছি। উঠে দেখো ভোরবেলায় বেশি ভোরে উঠতে পারলাম না, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তার কারণ আর আরেকটা কারণ যে আমি রোজ প্রত্যেক দিন প্রায় রাত 2টো বেজে যায় আমার ঘুমোতে, সব কিছু কমপ্লিট করতে। মানে আবার কেউ যদি নাইট করে তাদেরকে আইডি দিয়ে সম্পূর্ণ সব কাজ কমপ্লিট করতে প্রায় আমার 2টো বেজে যায় রাত্রে ঘুমোতে, তার জন্য একটু উঠতে পারলাম না। তো বৃহস্পতিবারে আমার আরও একটু আগে ওঠার উচিত ছিল, কিন্তু আমি উঠতে পারলাম না। তো যাই হোক, আমি 6:30টায় উঠেছি। 6:30 থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করব। অবশ্যই তোমরা আমার সাথে কন্টিনিউ থাকো। আর সবাইকে জানাবো অসংখ্য অসংখ্য ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওর সাথে থাকার জন্য, আমার ভিডিও দেখার জন্য। আর যে যেখান থেকে দেখছো আমার Panchanan Pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি সুমিতা তোমাদের সামনে চলে এলাম একটা নতুন ভিডিও প্রেজেন্ট করার জন্য। তো যদি কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই তোমরা পাশে থেকে যেও। আর যারা আমার অলরেডি বন্ধু আছো তোমাদেরকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। এইভাবে সাথে থাকো আর সাপোর্ট করো। আশা করব আগামী দিনেও তোমরা আমার কাছে সাপোর্ট পাবে, আর আমিও অবশ্যই তোমাদের কাছে সাপোর্ট করবই করব। আর এইভাবে তোমরা আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমিও কিছুটা প্রেজেন্ট করে তোমাদের কাছে, আমি একজন মানে পুরোপুরি হাউস ওয়াইফ, তো আমি চাই তোমাদের কাছে আমার মানে পরিচিতিটা ভালো করে তোমাদের সামনে প্রেজেন্ট করার জন্য। তো সেটা তোমরা যদি একটু সুযোগ দাও, একটু আমার ভিডিওটা দেখো বা আমাকে একটুখানি কমেন্ট করে জানাও যে তোমার কোন অংশটা ভালো লেগেছে, অবশ্যই তো আমি খুব খুশি হব। আর তোমরা যদি একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো, তোমাদের ওই একটা লাইকে আমাকে কিন্তু আর একটা ভিডিও আনার সুযোগ করে দেবে। তো অবশ্যই সঙ্গে থাকো, পাশে থাকো। তো দেখো বৃহস্পতিবারে কিন্তু আমি পুরো ঘরটর ঝাঁটিয়ে পরিষ্কার করে মুছে নিলাম। আর এদিকে দেখো ছেলে মেয়ে কিন্তু উঠে গেছে, আমি এদিকে বিছানাগুলো গুছাচ্ছি, কেন কি বিছানাগুলো গুছানো একটা বড় ব্যাপার। তো এটা একটা সময় হয়ে ওঠে না, মানে যখন সময় পাই তখন বিছানাটা গুছাই, কিন্তু আজকে একই সঙ্গে পুরো বৃহস্পতিবার আমি চাই যে পুরো একদম নিট অ্যান্ড ক্লিন করে তারপরে আমি স্নান করতে যাব, পুরো যেন ঘরটার পরিষ্কার থাকে। কেন আমি এখন ধুনো দেবো। তো অবশ্যই বৃহস্পতিবার আমি প্রত্যেক বৃহস্পতিবার আমি ধুনো দিই সকাল সন্ধ্যা। সেটা তোমরা অনেকবার আমি তোমাদেরকে ভিডিও শেয়ার করেছি বন্ধুরা, তো আমি আবার একবার তোমাদেরকে বলে দিচ্ছি। তো বৃহস্পতিবারে ধুনো দিলে মা লক্ষ্মী অতি সন্তুষ্ট হন, তার জন্য আমি বৃহস্পতিবারে ধুনো দিই। জানি না মা লক্ষ্মী কতটা সন্তুষ্ট হচ্ছেন, তো যাই হোক আমার মনে শান্তি যে আমি বৃহস্পতিবারে ধুনো দিয়ে আমার মনটা শান্তি করি। তো প্রত্যেক বৃহস্পতিবার 12 মাস আমি প্রত্যেক বৃহস্পতিবারে কিন্তু আমি ধুনো দিই।
তো এইভাবে আমি সারাদিন মানে সকাল থেকে অনেকক্ষণ হয়ে গেছে কিন্তু আমি কাজগুলো শেয়ার করতেছি। তো এবারে দেখো আমার মানে পুরো খাট বিছানা আমি গুছাচ্ছি। তো এইভাবে আমি কিন্তু সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর আমি তোমরা কাজ একটু দেখতে থাকো, আমি তোমাদের কয়েকটা কমেন্ট পড়ি যেটা বেশ সুন্দর ভালো লাগলো আমাকে শুনে, যে তোমরা কতটা মন দিয়ে কিন্তু আমার ভিডিও দেখো সেটা কিন্তু এখানেই প্রমাণ পাওয়া যায়। আর সত্যি খুবই ভালো লাগছে। তো প্রথমেই বলবো আমাদের শানু কৃষ্ণা ব্লগ, শানুদা কৃষ্ণাদি, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তুমি কিন্তু আমাকে লিখেছো আমার ভিডিওটার যা প্রবলেম, তুমি আমাকে বলেছো যে দিদিভাই তোমার ক্যামেরা কোয়ালিটির জন্য এরকম হচ্ছে না, তুমি যখন ভিডিও আপলোড দিচ্ছ নেটের প্রবলেমের জন্য ঝাপসা দেখায়। আমাদের দুই একটা ভিডিও এই রকম হয়েছে, এখন প্রবলেম সলভ করে ফেলেছি। তো শানুদা, তুমি যদি এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই তুমি কিন্তু আমাকে একটু প্রবলেমটা সলভ কীভাবে করব তুমি যদি আমাকে একটু বলে দাও, ভিডিওর মাধ্যমে বলতে পারো বা আমার কমিউনিটিতেও বলতে পারো। তো যদি একটু বলে দাও তাহলে আমার খুব উপকৃত হব। তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এই সাজেশানটা দেওয়ার জন্য বা আমাকে একটু বুদ্ধিটা বলার জন্য, তোমাকে অনেক অনেক ভালোবাসা। আর যাই হোক, তুমি যে আমাকে এই প্রবলেমটা বলেছো, আমাকে আরও অনেক বন্ধুরা কমেন্ট করেছো, সবাই ভালোবাসা দিয়েছো, অনেকে অনেক ভালোবাসা দিয়েছো। সোম ভাই বলছে জয় গোপালের জয়। আচ্ছা, আমাদের লেখা দিদি ভাই তুমিও আমার ভালোবাসা দিয়েছো, সবাই ভালোবাসা দিয়েছে, সবাই সবাই ভালোবাসা দিচ্ছে। তো তোমাদের সব বন্ধুদের, আমার সব বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। এইভাবে যে তোমরা আমার পাশে আছো বা পাশে থাকবে আশা করি আগামী দিনেও। তো খুবই ভালো লাগে তোমাদেরকে পাশে পেয়ে, তোমাদেরকে কাছে পেয়ে সত্যি আমি খুব গর্বিত যে আমি একটা অজানা মানুষ একটা ইউটিউবে এসে যে এত সুন্দর সুন্দর আমি বন্ধু পাবো, এত ভালো আমি বন্ধু পাবো আমি কখনো ভাবতে পারিনি। তো যাই হোক, আমার সত্যি তোমাদের কমেন্ট পড়লে না আমি একদম গর্বিত হয়ে যাই যে সত্যি আমার যে এত কষ্ট করে তোমরা ভিডিওটা দেখছো, আমার ভিডিওর কোয়ালিটিও অতটা ভালো নয়, তাও যে তোমরা দেখে আমার কমেন্ট পড়ছো বা কমেন্ট করে বলছো, আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি তোমাদেরকে। আর আমার কমেন্ট পড়ে তোমরা এইভাবে সত্যি মানে আমার ভিডিও দেখে তোমরা যেইভাবে কমেন্ট করছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা সত্যি। আর আমাদের পাপিয়া বলছে দিদি ভাই তোমাদের ভিডিও দেখে মনটা ভরে যায়। সত্যি পাপিয়া তোমাকে অসংখ্য ভালোবাসা, অসংখ্য অসংখ্য ভালোবাসা। আমাদের সত্যি কি বলবো, আমার বলার কোনো কিছু নেই। সো তোমরা এত ভালো ভালো কমেন্ট করো না, সত্যি আমি শুধু তোমাদের কমেন্টগুলো একটু পড়লাম। আর
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি। Panchanan Pramanik চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বৃহস্পতিবারে বাজারে আজকে আমি এখন ফুল আনতে যাচ্ছি, একটু লেট হয়ে গেছে, সব কিছু কাজকর্ম করতে হলো, বাবার বাথরুম টাথরুম সব পরিষ্কার করে টোরে চান টান করে এখন ফ্রেশ হয়ে আমি যাচ্ছি। আমি ঠাকুরের জন্য ফুল আনবো। বন্ধুরা সঙ্গে থাকুন, এই বাজার থেকে ফুল এনে দেখাবো। এই সুমিতার সঙ্গে কথা বলুন।
সুমিতার সঙ্গে কথা বলুন, কি অবস্থা, মানে কথা বলার মতন একটু কোনো সময় নেই। তো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সকাল থেকে অনেকক্ষণ গুড মর্নিং হয়ে গেছে, অনেক কাজ শেয়ার করে ফেলেছি। তো এখন দেখো স্নান টান হয়ে গেছে, আজকে বৃহস্পতিবারের ব্লগ চলছে। তো যে যেখান থেকে দেখছো আমার এই ব্লগটি, সবাইকে জানাবো আমার এই Panchanan Pramanik ব্লগে স্বাগত। তো আমি সুমিতা আর আমার পুরো পরিবার তোমাদের সঙ্গে থাকবে। তো অবশ্যই সঙ্গে থাকো, পাশে থাকো, লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। তো আজকে ধুনো টুনো দিতে হবে, আজকে বৃহস্পতিবারে ধুনো দিতে হবে। আর তোমরা তো জানো বৃহস্পতিবার মানে আমি ধুনো দিই। তো চলো ধুনোটা জ্বালতে হবে, ধুনোটা জেলে তারপরে পুজো করবো। তোমাদের দাদা ভাই কখন ফুল আনে তো সেটা দেখতে হবে। তো এখন বাজে 10:25, তো কটার সময় আসে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো, ঠিক আছে? তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো তোমাদের দাদাভাই তো এখনো ফেরেনি, তো অবশ্যই বলবো কখন ফেরে, কত টাইমে। তো দেখো এদিকে আমার ধুনোটা জেলে ফেলেছি, আর ধুঁয়োটা মানে কি বলবো, ধুনোটা হয়ে গেছিলো। আর আমি যখন ধুনো দিতে যাচ্ছি, একটু ধুনো দিয়েছি, আগুন জ্বলেছে। তো আমি একটু জল দিয়ে আগুনটা নিভিয়ে আমি কিন্তু ধুনোটা দিচ্ছি। তো সত্যি বৃহস্পতিবারে ধুনো দেওয়াটা না খুব ভালো লাগে আমাকে সত্যি, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতেও আমাকে খুব ভালো লাগে। আর সত্যি বৃহস্পতিবারে মা লক্ষ্মীর বার, আবার তার সঙ্গে অঘ্রাণ পৌষ মাস বৃহস্পতিবার মানে তো বিরাট ব্যাপার। আমাদের চাষিবাসি তো আগে চাষ ছিল, এখন তো চাষ নেই। আমার বাপের বাড়িতেও চাষ আছে, কিন্তু সেখানেও অঘ্রাণ পৌষ মাসে লক্ষ্মী পুজো হয়, বৃহস্পতিবারে পুজো হয়। আর 12 মাস এমনিতেই পুজো হয় বৃহস্পতিবারে। আর এখানে তো আমাদের আগে চাষ বাড়ি ছিল, আগে বলতে আমার বিয়ের আগে চাষ বাড়ি ছিল, বিয়ের পরে আর কোনো চাষ টাস হয়নি। তো এখন চাষ টাস হয়নি, এখন বলতে গেলে প্রায় হয়ে গেল 30 বছর মতো হয়ে গেল, কি আরও বেশি। আগে চাষ টাস হতো, কিন্তু এখন মানে কেউ চাষ করে না, সব এমনি পতিত পড়ে আছে। আর এখানে তো জায়গা জমির বিশাল দাম, বিশাল দাম, মানে ডিসমেলে 8 লাখ 9 লাখ করে ডিসমেল। হ্যাঁ, তো 8 লাখ 9 লাখ করে ডিসমেল। আমরা যেখানে থাকি আমাদের বাড়ির পাশেই একজন বাড়ি বানাচ্ছে, তো সে জায়গাটা আগে থেকে কিনে রেখেছে অবশ্যই। তো এখানে বিশাল দাম। আমাদের খড়গপুরে আমাদের যেখানে বাড়ি আছে ডিসমেল, আমাদের এখানে কাঠা নেই, ডিসমেলে 8 লাখ 9 লাখ করে ডিসমেল, তো এরকম একটা দাম চলছে। তো সেরকম ভাবে আমাদের এখানে ওই জন্য চাষ টাস করে না, সব জমি জায়গা বিক্রি করে দিয়ে সব টাকা পয়সা ব্যাংকে রেখে জানে যে চাষ করে লাভ নেই। কেন কি এই যে যেমন ধরো চাষ করতে গেলে গরু বাছুর বাইরের থেকে এসে নষ্ট করে দেয়, ফসল নষ্ট করে দেয়, তার জন্য বলছে কে অত ঝামেলা করবে, দরকার নেই, এই একটা ব্যাপার আর কি।
Right to good habit. The four good habit living your should have good habit.
তো দেখো আমি অনেকটা কাজ এগিয়ে এসেছি তোমাদের সাথে কথা বলতে বলতে। তো ধুনোটা দিচ্ছি, দেখো এটা আমার গোপাল সোনার রান্নাঘর।
You should get up early in the morning, go to bed early.
তো এখানটাও কিন্তু আমি ধুনো দিই, পুরো ঘরে আমি কিন্তু ধুনো দিয়ে পুরো একদম এ করে দিই।
Enjoy life. How can you make your mother happy? You can Good use hydrogen action Mother right by no the meters not right because she didn't understand life.
দেখো আমি আমার গোপাল সোনার রান্নাঘরেও আমি ধুনো দিচ্ছি, পুরো ঘরে ধুনো দিলাম। তো আমাকে ধুনো দিতে খুবই ভালো লাগে, আর বৃহস্পতিবারে ধুনো দিলে কিন্তু সত্যি মা লক্ষ্মী খুব সন্তুষ্ট হন।
Where did we golden?
তো তোমরা যারা যারা দাওনি অবশ্যই তোমরা কিন্তু ধুনো দেবে বৃহস্পতিবারে সকাল সন্ধে, খুবই ভালো।
He keep all his golden in an iron box. আজকেই চলে যাবো স্কুলে।
কিন্তু আমি দেখি অনেকেই, আমি ব্লগে দেখি তো অনেক দিদিভাইরা আছে তারা কিন্তু বৃহস্পতিবারে ধুনো দেয়, আমি দেখেছি। তো আর এখানে দেখো আমার গোপাল সোনাকে আমার বাবি, আমার ছেলে উঠিয়ে দিয়েছে। ঘুম থেকে উঠে আমার গোপাল সোনাকে কিন্তু আমার ছেলে উঠিয়ে দেয়, বলতে হয় না, সে ঘুম থেকে উঠেই আগে চলে যাবে, ব্রাশ টাশ করে নেবে, একটু আগে প্র্যাকটিস করে নেয়, তার যা ডান্সের ক্লাসের প্র্যাকটিস আছে একটু করে নেয়, করে নিয়ে তারপরে চলে যায় গোপাল সোনাকে উঠাতে।
দেখা যাচ্ছে তোমাকে?
উঠিয়ে তারপরে কিন্তু স্কুলে গেলেও কিন্তু সে উঠিয়ে দিয়ে যায়। তো দেখো আমার বৃহস্পতিবারে লক্ষ্মী পুজোর জন্য সব জোগাড় করে ফেলেছি একদম সব কিছু, বেলপাতা, ফুল আর দুর্ব, আর এদিকে আতপ চাল, যা যা লক্ষ্মী পুজোতে লাগে সব কিছু আমি আয়োজন করে ফেলেছি দেখো। আর অবশ্যই ছোলা মুগ দিতে হয়। আমি এদিকে ফল টল কেটে ফেলেছি, সব কিছু আমি গুছিয়ে নিয়েছি, শুধু জাস্ট পুজোটা করব। তারপর আবার বাবা ঘুম থেকে উঠে পড়বে, বাবার জন্য আবার রান্নাবান্না, মানে মটর সিদ্ধ, এরকম একটা ব্যাপার আর কি। সব কিছুটা দেখো পুজো দেওয়া হয়ে গেছে, তারপর তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। আর অবশ্যই আমি কিন্তু ঘট পাতি, মা লক্ষ্মী পুজোতে অবশ্যই ঘট পাতি। আর এদিকে দেখো আমার গোপাল সোনারও পুজো হয়ে গেছে। তো এখানে পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবারে গোপাল সোনার ভোগ রান্না করছি। তো আজকে ভাবছি ক্ষীর রান্না করব, আমার গোপাল সোনাকে আজকে ক্ষীর দেবো। আর এদিকে দেখো সব পড়তে বসেছে, পড়তে বসেছে বলতে আমার মেয়ে এদিকে পড়ছে, আর আমার ছেলে সকালবেলা একটুখানি পড়ে নিয়ে চলে গেছে বল খেলতে।
একটু নয়, সব পড়া করেছি।
কতটা পড়া করছো তুমি?
আমি চারটে সাবজেক্ট রিডিং করলাম, টিউশন হোমওয়ার্ক করলাম।
এইটুকু পড়ে নিয়ে বলছে কি আমার পড়া হয়ে গেছে। ঘরে থাকলে দেখতে পাচ্ছ ঘরে যত জিনিস গুছিয়ে রাখি কোনো জিনিস গুছানো থাকে না, সব এদিক সেদিক এদিক সেদিক করে নেবে। তো চলো বাবা ওদিকে ব্রাশ করছে, আমার দিকে পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, বাবা ওদিকে ব্রাশ করছে। আরে তোমাদের দাদা ভাইকে দেখো কি কাজ করছে বলো তুমি?
বাবার জন্য মটর সিদ্ধ হয়েছে, ওই মটর সিদ্ধ হয়ে গেছে, হয়ে গেছে, এই তো হয়ে গেছে,
হ্যাঁ মটরটা সিদ্ধ আমি বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে সিদ্ধ, মটর সিদ্ধ হয়ে গেছে। এবারে বাবা মুড়ি খাবে,
এই দেখো মটর সিদ্ধ হয়ে গেছে।
মটর সিদ্ধ হয়ে গেছে।
খুব ভালো, তাড়াতাড়ি চলো। এবারে বাবা দাঁত মাজা হয়ে গেছে, তো বাবা ব্রাশ করা হয়ে গেছে। বাবা এখন কটা বাজে জানো? এখন প্রায় 11:30 বেজে গেছে। বাবা এখন উঠেছে, বাবা উঠে এখন ব্রাশ করবে। আর ওই যে দেখো বাবা এখন ব্রাশ করছে ওদিকে, দেখতে পাচ্ছ বাবাকে? জানি না কতটা দেখা যাচ্ছে। আলিফ কাঁথা তোষক যা আছে সব রোদে দেওয়া হয়ে গেছে আমাদের। আর তোমাদের দাদা ভাই কি বাজার টাজার করে নিয়ে চলে আসছে,
পুজো হয়ে গেছে, পুজো হয়ে গেছে আমাদের।
হ্যাঁ বাজার করে নিয়ে চলে এসছে। তো অবশ্যই আজকে বৃহস্পতিবার মানে সব কিছু নিরামিষ হবে, কি কি রান্না হবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে দেখো সব পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। আর তো আমি দেখালাম ঘরের ভিতরে সব কিছু। তো
বাবার দাঁত মাজছে। দাও ব্রাশটা দাও, ব্রাশটা দাও, রেখে দেবো। এইখানে বসো, বাইরে বসো, রোদে।
হয়েছে নাকি ব্রাশটা?
হ্যাঁ, রোদে রোদে বসো।
তো ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা পড়েছে এখানে। আর আমি তো কাজ করছি, মানে আমার বেশি কিছু জড়ালে আমি পারি না কাজ করতে, এমনি হালকা ছুটতে ছুটতে কাজ হয়, মানে গা গরম হয়ে যায় ছুটতে ছুটতে। তো চলো বাবাকে খেতে দিয়ে দিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। আর এইদিকে দেখো তোমাদের দাদা ভাই গোপাল সোনাকে নিয়ে খেলা করছে। আর এই তো আবার গোপাল সোনা উঠে পড়ে সে খেলছে।
হ্যাঁ, গোপাল সোনা,
সে তো এখন বড় হয়ে গেছে, একে তো আর কোলে নিয়ে খেলা যাবে না, একে তো আর একদম কোলে নিয়ে খেলা যাবে না। আর এটাও দেখো, এটাও দেখো। আর এদিকে দেখো এখন ছোট আছে না,
এখনই গোপাল সোনা সব দিন ছোট থাকবে, আমাদের আর কোনো টেনশন নেই। সব দিন একই জামা কাপড় লাগবে, বড় ছোট হবে না, সব দিন ছোট থাকবে, ছোট আদরের, সব দিন আদরের থাকবে।
সাইজটা একই রকম লাগবে। আমার সোনা গোপাল, আমার গোপাল সোনা।
খুব ভালো, খুব ভালোভাবে।
তো দেখো তোমাদের দাদাভাই কোলে নিয়ে এখন ঘুরছে, বলছে দাঁড়াও আমি একটু গোপাল সোনাকে নিয়ে ঘুরিয়ে।
হ্যাঁ,
তার তো খাওয়ানো হয়ে গেছে, পায়েসটা ভোগ হয়ে গেছে, পায়েস ভোগটা রান্না হয়ে গেছে, একটু ঠান্ডা করতে দিয়েছি।
সব দিন ছোট। হ্যাঁ,
আর এদিকে দেখো আমার গোপাল সোনা ঘুরছে, কানের খোলা হয়ে গেছে।
গোপাল সোনা। হ্যাঁ, কানের খোলা হয়ে গেছে, দেখছেন না?
এরকম বাপি ছোট ছিল বলো?
হ্যাঁ, আমার ছেলে তো এমনি ছোট ছিল।
হ্যাঁ, আর বাপির এরকম সোয়েটারটাই ছিল কালারের।
হ্যাঁ,
আর এখানে দেখো আমার গোপাল সোনার পায়েস রান্না হয়ে গেছে। দেখো আমার গোপাল সোনার পায়েস হয়ে গেছে। এবারে গোপাল সোনাকে খেতে দেবো। তো সঙ্গে থাকো, গোপাল সোনাকে ভোগটা খাওয়ানো হয়ে যাক, তারপরে আবার আসবো। রান্না বান্না আছে, বাবাকে খেতে দিয়ে দিয়েছি, বাবা মুড়ি খাচ্ছে, মটর আলু ঘুগনি বানিয়েছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া চলছে। এই দেখো, এই দেখো বাচ্চারা খাচ্ছে, আমার ছেলে তো খাচ্ছে। আমার ছেলের কিন্তু সয়াবিন এতটাই পছন্দ, দেখো পুরো ভাত খাওয়া হয়ে গেছে। আজকে তো বৃহস্পতিবার, সব কিছুই নিরামিষ হয়েছে। আজ কি কি রান্না হয়েছে বলো তো? বলতে দেখাতে ভুলে গেছি,
আজকে এই যে কৃষ্ণ, আমাদের গোপালের কৃষ্ণভোগ, বিচে কলার তরকারি আর সয়াবিন, কাঁচকলা, আলু এইসব দিয়ে তরকারি হয়েছে, খুব ভালো লাগছে।
খাওয়া হয়ে গেছে।
বিচা কলার তরকারি দিয়েই খাওয়া হয়ে যাচ্ছে ভাত। আর কি খাবো বলুন, এত পড়ে আছে সব।
তরকারি খাচ্ছে।
আর এই যে ভাত ভাত খাচ্ছে তোমাদের দাদা ভাই। আর এদিকে আমাদের সোনামা খাওয়া হয়ে গেছে। ও সোনামার ভাত খাওয়া হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে,
সয়াবিন খা,
খাওয়া দাওয়া চলছে। আর এই দেখো আমি একটু বসি, দাঁড়াও, অনেকক্ষণ চলছি পায়ে পায়ে। তো খাওয়া দাওয়া চলছে। তোমাদের দাদা ভাই কিন্তু দারুণ ভালো করে খাচ্ছে, একদম বিচা কলার তরকারি দিয়ে।
না
না না আমি খাবো নি, তুমি খাও।
খাও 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 খাও, সয়াবিনটা খাও। খুব ভালো
আমি খেয়েছি।
দারুণ হয়েছে বিচা কলার তরকারি, দারুণ হয়েছে। এরকম আমাকে তোমাদের দাদা ভাই খাই দেয়। এক বান্ধবী খুব বলছে যে এ দাদা ভাই তোমাকে খাইয়ে দিচ্ছে, আহা কি ভালো কি ভালো। জানি না ভালো মন্দ কি, কিন্তু সব দিন খাই দেয়। হয়তো আমি রুটি বানাচ্ছি, গরম গরম রুটি নিয়ে নিচ্ছে, নিয়ে খাচ্ছে, খেতে খেতে বলছে তুমি একটু খাও, তুমি একটু খাও, তুমি একটু খাও।
আমার ছেলেও খাওয়ায়, আমার ছেলেও সবাইকে খাওয়াবে, খেলে আমাকে খাওয়াবে, মামুনিকে খাওয়াবে, তোর দিদিকে খাওয়াবে। আমার ছেলেও খুব ভালো।
তো এবারে আমার পেটে এখন ছুটা দৌড়াচ্ছে, আমি খাবো। সবাই খাওয়া হয়ে গেল, তো সঙ্গে থাকো, খাওয়া দাওয়া কমপ্লিট করি, আবার আসবো তোমাদের কাছে। তো এখন তো খাওয়া দাওয়া হয়ে যাক। তো দেখো চলে এলাম একদম বিকেলবেলায়। বিকেলবেলায় দেখো সন্ধে টন্ধে দিয়ে এক কাপ চা করলাম, গরম গরম দেখো দু কাপ চা করলাম, অবশ্যই খুব ভালো লাগছে, দুজনে চা খেয়ে নিলাম। আর দেখো খুব সুন্দর লাগছে। আর আমার ছেলে মেয়েরা সবাই পড়তে বসেছে সেদিকে, সে রুমটায়, আর আমরা এখানে টিভির ঘরে বসে বসে চা খাচ্ছি। আর শীতের সময় একটু চা খেয়ে খুব মজা লাগে, খুব আনন্দ লাগে। তাই তোমাদের দাদাভাই বললো বেশ সুন্দর লাগছে, চাটা একটু করো আর চা খাই। তো দেখো চা দিয়ে দিলাম, তোমাদের দাদাভাই খাচ্ছে। আর আজকে গানের মিস আসবেন, আর এই যে গানের মিস এসে গেছেন। তো গানের মিস আজকে আমার মেয়েকে গান শেখাতে এসেছে। তো দেখো আমার মেয়ে এখানে গান শিখছে। তো চলো আজ এ পর্যন্তই, টাটা বাই বাই, দেখা হবে আর একটা নতুন ভিডিওর সঙ্গে।